সেদিন দেখলাম যে একটা পত্রিকার ভিতরে যারা মালয়েশিয়াতে লোক পাঠায় ওই রিক্রুটিং এজেন্সিগুলো দুই ভাগ হয়ে গেছে। দুই ভাগ হয়ে এক পার্টির সাথে আরেক পার্টি হাতাহাতি শুরু করে দিছে। একটা পত্রিকাতে আমি কিন্তু সেটা দেখেছি। গতকালকের আরেকটা পত্রিকা দেখলাম, তারা দুই পক্ষ দুই ভাগ হয়ে তারা সাংবাদিক সম্মেলন করতেছে। এক পক্ষ বলতেছে যদি আমাদের কথা শুনেন তাহলে মালয়েশিয়াতে কম, মানে খুবই কম টাকায় লোক যাবে। আরেক পক্ষ বলতেছে যে যদি মালয়েশিয়াতে যেতে চান আমাদের কথা শুনবেন তাহলে খুবই কম টাকায় আপনি যেতে পারবেন। মানে তাদের যে মায়া কান্না, তাদের ফ্যামিলির জন্য তাদের এত মায়া কান্না নেই, শুধুমাত্র মালয়েশিয়াতে শ্রমিক পাঠানোর জন্য ওই শ্রমিকদের প্রতি তাদের এত মায়া কান্না। কথাগুলো কি বুঝতে পেরেছেন? আসলে কি এসব রিক্রুটিং এজেন্সিগুলো আপনার জন্য আমার জন্য মায়া কান্না করতেছে? মায়া কান্না করতেছে না। শুধুমাত্র তাদের পকেটে এখন টাকা কম যাচ্ছে, তাদের পকেটে টাকা একটু বাড়তি যাওয়ার জন্য, বেশি যাওয়ার জন্য তারা কিন্তু এই কাজগুলো তারা করতেছে। আপনি আমি হয়তো এখন এই বিষয়টা বুঝতেছি না। আচ্ছা, আমি আপনাকে একটা প্রশ্ন করি, আপনি যারা যারা মালয়েশিয়াতে আছেন, আপনি কি কখনো সরকারি যেই নির্ধারিত একটা ফি থাকে সে ফি অনুসারে আপনি মালয়েশিয়াতে আসতে পারছেন? আপনি কখনো আসতে পারেন নাই। কারা আসতে পারছে? নেপালের, ভুটানের তারা আসতে পারছে। হ্যাঁ, তাদেরকে যদি আপনি জিজ্ঞাসা করেন আপনার কত টাকা দিয়ে আসছেন, তখন তারা কিন্তু সরকারি যে নির্ধারিত একটা ফি থাকে সে ফি অনুসারে তারা বলে যে আমাদের ফি এতটুকু ছিল, হ্যাঁ আমাদের এতটুকু নির্ধারিত করা হয়েছে সরকার টাকা, সে টাকা অনুসারে আমরা আসছি। কিন্তু একটা বাংলাদেশিকে যখন আপনি প্রশ্ন করবেন, হ্যাঁ, সে বলবে যে ভাই আমি 5 থেকে 6 লক্ষ টাকা খরচ করে আসছি। খুবই অনাস্ট একটা উত্তর। সে কখনো সরকারি যে একটা নির্ধারিত ফি থাকে আমাদের, আমরা এত টাকার ভিতরে মালয়েশিয়া যেতে পারবো, এটা সে নিজেও জানে না, আমিও জানি না। হ্যাঁ, এটা কেউ জানে না। হয়তো দুই একজন বলবেন যে এখানে এসে বলবেন যে ভাই ঠিক আছে, আমি তো ভাই সরকারি যে ফ্রি সেটা দিয়ে মালয়েশিয়াতে আসছি, সরকার যে টাকাটা নির্ধারিত করছে, ভাই এটা হচ্ছে হাজারে হয়তো একজন আপনি আসতে পারছেন, কিন্তু বাকি যে লোকগুলো তারা কিন্তু আসতে পারে নাই। হ্যাঁ, এই যে এরা যে এখন এই কাজটা করতেছে, মারামারি কাটাকাটি করতেছে নিজেদের ভিতরে, আপনি হয়তো মনে মনে ভাবতেছেন যে এরা মারামারি কাটাকাটি করার কারণে আমাদের জন্য ভালো হচ্ছে, হয়তো আমি মালয়েশিয়াতে আবার ওই সরকারি ফি অনুসারে যেতে পারবো। কখনো আপনি আসতে পারবেন না। বাংলাদেশে যে অবকাঠামো আছে সে অবকাঠামোটাকে এভাবে করে নিয়েছে ওরা। হ্যাঁ, এরা কিন্তু নিজেরা নিজেরা ফিটে করতেছে, দিনের শেষে ওরা একই, এরা একই টেবিলে চা খাবে, একই টেবিলে সরি একই বিছানায় এরা ঘুমাবে। হ্যাঁ, ওই যে আপনি 5 লক্ষ 6 লক্ষ টাকা খরচ করে মালয়েশিয়াতে আসছেন এখন, হ্যাঁ, লাস্ট পর্যন্ত আপনি কষ্ট পাবেন, ঠিক আছে। তাই আগামীতে যদি মালয়েশিয়াতে আসতে হয় একটু হিসাব কিতাব করে মালয়েশিয়াতে আসবেন। এইসব এজেন্সিগুলো আছে না, এইসব এজেন্সিগুলো শুধুমাত্র আপনার মাথা বিক্রি করার জন্য তারা বসে আছে। আপনি হয়তো বা এখন ভাবতেছেন যে তারা আপনার জন্যই আন্দোলন করতেছে, নিজেদের নিজেদের ভিতরে মারামারি করতেছে, বিষয়টা কিন্তু তা না। তারা শুধুমাত্র তাদের পকেট ভর্তি করার জন্য এটা করতেছে। হ্যাঁ, তারা তাদের ফ্যামিলির কথা বাদ দিয়ে অনেক ক্ষেত্রে দেখা গেছে কি আপনার জন্য এখন কান্নাকাটি একটু বেশি বেশি করতেছে। হ্যাঁ, এখন মালয়েশিয়ার ভিসা চালু হবে তারা শুনছে, তারা এতদিন পর্যন্ত চুপ ছিল, এখন তাদের মানে ভিতর থেকে আবেগ ভালোবাসা এটা উতরাইয়ে পড়তেছে, শুধুমাত্র কিসের জন্য? আপনাকে বিদেশে পাঠানোর জন্য, তাদের পকেট বাড়তি করার জন্য। আমার বিশ্বাস এরা কখনো আপনাকে সঠিক যে নির্ধারিত সরকারি একটা ইয়ে থাকবে, ফিস থাকবে, সে ফিস অনুসারে আপনাকে তারা মালয়েশিয়াতে পাঠাবে না, কখনো পাঠাবে না, তারা পারলেও কিন্তু পাঠাবে না। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।